নমস্কার। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি রাজস্থানের এক গভীর অরণ্যের ভেতরে, যেখানে ইতিহাস, মহাকাব্য আর বিশ্বাস সব মিলিয়ে তৈরি হয়েছে এক অলৌকিক স্থান। এই জায়গার নাম পাণ্ডুপোল। চারদিকে পাহাড়, ঘন বন আর দূরে দূরে বয়ে চলা জলধারা। এই নির্জন পরিবেশের মাঝেই শুয়ে আছেন এক মহাশক্তিধর দেবতা হনুমান। কিন্তু কেন তিনি শুয়ে, আর কেন এই স্থান মহাভারতের সঙ্গে এত গভীরভাবে জড়িয়ে? চলুন গল্পটা শুরু করা যাক। মহাভারতের সময় পাণ্ডবরা তখন বনবাসে। দীর্ঘ পথ হেঁটে পাহাড় আর অরণ্য পেরিয়ে তারা এগিয়ে চলেছেন অজানার দিকে। হঠাৎ করেই তাদের পথ আটকে দাঁড়াল এক অদ্ভুত দৃশ্য। এক বিশাল আকৃতির বানর রাস্তার মাঝখানে শুয়ে আছে। তার দেহ পাহাড়ের মতো আর লেজ ছড়িয়ে আছে পথ জুড়ে। পাণ্ডবদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভীম এগিয়ে এলেন। তিনি গর্জে উঠলেন, ওহে বানর, পথ ছেড়ে দাও। কিন্তু বানর কোনো রকম ভয় পেল না, বরং শান্ত কণ্ঠে বলল, আমি বৃদ্ধ, উঠে যাওয়ার শক্তি নেই। তুমি যদি পারো আমার লেজটা একটু সরিয়ে দাও। ভীম হাসলেন। এই লেজ সরানো তো তার কাছে কিছুই না। তিনি এক হাতে লেজ ধরলেন, জোর লাগালেন, কিন্তু লেজ নড়ল না। ভীম আবার চেষ্টা করলেন, এইবার আরও শক্তি দিয়ে, তবুও লেজ একই জায়গায়। ভীম বিস্মিত। যিনি পাহাড় তুলতে পারেন, যিনি অসুরদের মাটিতে শুইয়ে দিয়েছেন, তিনি আজ একটি বানরের লেজও তুলতে পারছেন না। ভীমের কপালে ঘাম, মনের ভেতরে সন্দেহ। তিনি বুঝে গেলেন এই বানর সাধারণ কেউ নন। তখন ভীম মাথা নত করলেন, কাপা কণ্ঠে বললেন, আপনি কে? নিজের প্রকৃত রূপ প্রকাশ করুন। পরমুহূর্তেই সেই বানর রূপ বদলাল, চারদিক আলোয় ভরে উঠল। তিনি স্বয়ং হনুমান, ভীমের জ্যেষ্ঠ ভ্রাতা, রামের অদ্বিতীয় ভক্ত, অপরিমেয় শক্তির অধিকারী। ভীম লজ্জায়, ভক্তিতে, শ্রদ্ধায় নত হয়ে পড়লেন। হনুমান তখন বললেন, শক্তি থাকলেই সব করা যায় না ভীম, বিনয় না থাকলে শক্তির কোনো মূল্য নেই। এই শিক্ষা দেওয়ার জন্যই হনুমান এই রূপে এই স্থানে শুয়েছিলেন। এই কারণেই পাণ্ডুপোলে হনুমানকে দেখা যায় শয়ন অবস্থায়। এখানে তিনি দাঁড়িয়ে নেই, বসে নেই, তিনি শুয়ে আছেন। এটি শক্তির বিশ্রাম, অহংকার ভাঙার প্রতীক। আজও ভক্তরা বিশ্বাস করেন, যে মানুষ নিজের অহংকার নিয়ে এখানে আসে সে শূন্য হাতে ফিরে যায়, আর যে বিনয় নিয়ে আসে সে শক্তি নিয়ে ফিরে যায়। পাণ্ডুপোলের পাশে রয়েছে এক অপূর্ব জলপ্রপাত। বর্ষাকালে তার গর্জনে কেঁপে ওঠে পাহাড়। শীতকালে সেই জলধারা হয়ে ওঠে শান্ত, ধ্যানমগ্ন। স্থানীয় মানুষ বলেন, এই জলধারার শব্দের মধ্যেই আজও শোনা যায় মহাভারতের পদচারণা। অনেক সাধু বলেন, রাতের গভীর নিস্তব্ধতায় এখানে হনুমানের উপস্থিতি অনুভব করা যায়।
এই স্থান শুধু একটি মন্দির নয়, এটি একটি শিক্ষা। যেখানে ভীম থেমেছিলেন, সেখানে আমাদেরও থামা উচিত, কারণ শক্তি বড় নয়, বিনয়ে সবচেয়ে বড় শক্তি। এই ছিল Pandupol, যেখানে হনুমান শুয়ে আছেন আর মানুষ দাঁড়িয়ে ভাবতে শেখে।